এরপর হচ্ছে হচ্ছে কলহনের রাজতরঙ্গিনী। রাজতরঙ্গিনী গ্রন্থটি রচনা করেন হচ্ছে কলহন। মহিদাস রচনা করেন ঐতরেয় অরণ্যক গ্রন্থটি। এই ঐতরেয় অরণ্যক গ্রন্থেই মূলত প্রথম বঙ্গ শব্দের উল্লেখ পাওয়া যায়। প্রথম বঙ্গ শব্দের উল্লেখ পাওয়া যায় কোনটায়? ঐতরেয় অরণ্যক গ্রন্থে। মানে বঙ্গ শব্দটা যে এসছে সেটাই মূলত ঐতরেয় অরণ্যক গ্রন্থ থেকেই বঙ্গ শব্দটি এসছে। এরপর হচ্ছে রিয়াজ সালাতিন। রিয়াজ সালাতিনের রিয়াজ সালাতিন গ্রন্থটা লেখেন হচ্ছে গোলাম হোসেন সালিম। গোলাম হোসেন সালিমের রিয়াজ সালাতিন। তবকাতি নাসিরি, মিনহাজ, তবকাতি নাসিরি গ্রন্থটি রচনা করেন মিনহাজ ই সিরাজি। মিনহাজ ই সিরাজি এই তবকাতি নাসিরি গ্রন্থটি রচনা করেন। মূলত এই গ্রন্থগুলোতেই বাংলার তখনকার অঞ্চলের বাংলা এবং ভারতবর্ষের রাজনৈতিক, পারিপার্শ্বিক, প্রাকৃতিক এবং যত বিবর যত প্রাকৃতিক সকল বর্ণনা দেয়া আছে, ঐতিহাসিক বর্ণনা। এরপর হচ্ছে আবুল ফজল। আবুল ফজল আবুল ফজল যে গ্রন্থটি রচনা করেন সে গ্রন্থের নাম হচ্ছে আকবরনামা। আকবরনামা। আকবরের সভাসদ ছিল আবুল ফজল। কিসের সভাসদ? আকবরের সভাসদ। আকবর আক আকবর এর সভাসদ। আকবরের সভাসদ ছিল আবুল ফজল। আকবরের সভাসদ তিনি আকবরনামা গ্রন্থটি রচনা করেন। এই গ্রন্থটি মোট তিনটি খণ্ড ছিল, তিনটি খণ্ড। প্রত্যেকটি খণ্ডে তখনকার ভারতবর্ষের অবস্থা সম্পর্কে বর্ণনা করা আছে। হুম এই তিনটি খণ্ডের তৃতীয় খণ্ডের নাম হচ্ছে আইনি আকবরী। আইনি তৃতীয় খণ্ডের নাম হচ্ছে আইনি আকবরী। তৃতীয় খণ্ডের নাম হচ্ছে আইনি আকবরী। তৃতীয় খণ্ড, তিন খণ্ডের রচনা, তৃতীয় খণ্ডের নাম হচ্ছে আইনি আকবরী। এই আইনি আকবরী গ্রন্থই প্রথম বঙ্গ শব্দের উল্লেখ পাওয়া, প্রথম দেশ হিসাবে বাংলা শব্দের উল্লেখ পাওয়া যায়। প্রথম দেশবাচক বাংলা, দেশবাচক বাংলা নামটি উল্লেখ পাওয়া যায়। দেশবাচক বাংলা নামটি উল্লেখ পাওয়া যায় এই আইনি আকবরী গ্রন্থে, আবুল ফজলের আইনি আকবরী গ্রন্থে।
তো এই গ্রন্থে আবুল ফজল আবুল ফজল আইনি আকবরী গ্রন্থে আবুল ফজল যে দেখিয়েছে যে আবুল ফজল আইনি আকবরী গ্রন্থে আবুল ফজল দেখিয়েছে যে দেশবাচক বাংলা শব্দটি তিনি ব্যবহার করেছেন, যে বাংলা নামটি কিভাবে এলো। তো এই বাংলা নামটি এসেছিল হচ্ছে এই দেশে যে জনগোষ্ঠী বসবাস, এই অঞ্চলে যারা বসবাস করত তাদের বলা হতো তাদের বলা হতো বং বা বঙ্গ জনগোষ্ঠী। হুম তো এই বং জনগোষ্ঠীর সাথে একটা প্রত্যয় যুক্ত হয় যেটাকে বলা হয় আল বা আইল। এই জমির আইল বা আল, বাঁধ বা জমির সীমানা সূচক এই শব্দটা যুক্ত হয়ে বাং এই শব্দটা যুক্ত হয়ে বাংলা শব্দ গঠিত হয়েছে, এই প্রত্যয়টা যুক্ত হয়েছে, সেই এই এই থেকেই হচ্ছে বাংলা শব্দ উৎপত্তি। তাহলে বাংলা দেশবাচক শব্দ এবারে হচ্ছে, তাহলে প্রথম দেশবাচক বাংলা শব্দ ব্যবহার করেন আবুল ফজল তার আইনি আকবরী গ্রন্থে, এবং তিনি সেখানে বিস্তারিত কিভাবে বাংলা নামটি আসলো তার একটি সংজ্ঞা প্রদান করেন। এই হচ্ছে লিখিত উপাদান। এখন অলিখিত উপাদান যেগুলো আছে, অলিখিত উপাদান, অলিখিত উপাদানের ভেতর কি আছে? এক হচ্ছে স্থাপত্য, স্থাপত্য আছে। দুই মুদ্রা, বিভিন্ন রাজা যেসব মুদ্রা ভারতবর্ষে পাওয়া যায় বা চালু ছিল তখনকার সেই মুদ্রা। এরপর আছে কি শিলালিপি, হুম শিলালিপি, তাম্রশাসন, তাম্র শাসন তাম্রশাসন মূলত এটা হচ্ছে একটা শাসনাদেশ, তামার পাতে খোদাই করা প্রাচীন রাজদের আজ্ঞা বা রাজাজ্ঞা বা হচ্ছে তাদের শাসনাদেশকে বলা হতো এই তাম্রশাসন। এই প্রাচীন বাংলায় মূলত ষাটটি এরকম তাম্রশাসন পাওয়া যায়, ষাটটি এরকম তাম্রশাসন পাওয়া যায়, সেগুলো অলিখিত উপাদানেরও একটা বড় অংশ। এই তাম্রশাসন কতটি পাওয়া যায়? ষাটটি তাম্রশাসন প্রাচীন বাংলায় পাওয়া যায়। এই হচ্ছে অলিখিত উপাদানের বিষয়বস্তু এবং লিখিত উপাদানের বিষয়বস্তু।